কোন মানুষের প্রতি খারাপ ধারণা পোষণ করা সমীচীন নয়, কেননা এতে মানুষ কষ্ট পায়, বরং মুমিনের প্রতি সুধারণা পোষণ করা কর্তব্য। আল্লাহ বলেন, হে বিশ্বাসীগণ, তোমরা অধিক ধারণা হতে বিরত থাক, নিশ্চয় কিছু কিছু ধারণা পাপ। উম্মুল মুমিনিন ছাফিয়াহ রাজিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে, একদা তিনি রমাজানের শেষ দশকে মসজিদে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে উপস্থিত হন। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফরত ছিলেন। ছাফিয়াহ তার সঙ্গে কিছুক্ষণ কথাবার্তা বলেন, অতঃপর ফিরে যাবার জন্য উঠে দাঁড়ান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পেছে দেওয়ার উদ্দেশ্যে উঠে দাঁড়ালেন। যখন তিনি উম্মু সালামাহ রাজিয়াল্লাহু আনহুয়ের গৃহ সংলগ্ন মসজিদের দরজা পর্যন্ত পৌঁছলেন, তখন দু জন আনসারী সেখানে দিয়ে যাচ্ছিলেন। তারা উভয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম করলেন। তাদের দু জনকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা দু জন থামো, ইনি তো আমার স্ত্রী সাফিয়াহ বিনতু হুয়াই। এতে তারা দু জনে সুবহানাল্লাহ, হে আল্লাহর রাসূল বলে উঠলেন এবং তারা বিব্রত বোধ করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শয়তান মানুষের রক্তের শিরায় চলাচল করে, আমি ভয় করলাম যে সে তোমাদের মনে সন্দেহের সৃষ্টি করতে পারে। খোঁটা দেওয়া। পৃথিবীর সকল মানুষকে আল্লাহ সমান করে সৃষ্টি করেননি, বরং কাউকে ধনী, কাউকে দরিদ্র করেছেন। আল্লাহ বলেন, আর তোমরা এমন সব বিষয়ে আকাঙ্ক্ষা করো না যেসব বিষয়ে আল্লাহ তোমাদের একের উপর অপরের শ্রেষ্ঠত্ব প্রদান করেছেন। নিসা 4 বিভাজন 32। সুতরাং ধনী দরিদ্রের এই মর্যাদাগত পার্থক্য আল্লাহ করে দিয়েছেন। তাই ধনীরা দরিদ্রদের দান করে খোঁটা দিলে তারা অন্তরে কষ্ট পায়। মানুষকে কষ্ট দেওয়ার এটা একটা অন্যতম মাধ্যম, আর এর ফলে দানের ছোয়াব বিনষ্ট হয়ে যায়। আল্লাহ বলেন, হে বিশ্বাসীগণ, খোঁটা দিয়ে ও কষ্ট দিয়ে তোমরা তোমাদের দানগুলিকে বিনষ্ট করো না সেই ব্যক্তির মতো যে তার ধন সম্পদ ব্যয় করে লোক দেখানোর জন্য এবং সে আল্লাহ ও আখেরাতে বিশ্বাস করে না। ওই ব্যক্তির দৃষ্টান্ত একটি মসৃণ প্রস্তরখণ্ডের ন্যায়, যার উপরে কিছু মাটি জমেছিল, অতঃপর সেখানে প্রবল বৃষ্টিপাত হল ও তাকে পরিষ্কার করে রেখে গেল। এভাবে তারা যা কিছু উপার্জন করে সেখানে থেকে কোনোই সুফল তারা পায় না। বস্তুত আল্লাহ অবিশ্বাসী সম্প্রদায়কে সুপথ প্রদর্শন করেন না। বাকারাহ 2 বিভাজন 264। খোঁটা দানকারীর পরকালীন পরিণতি সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ব্যক্তির সাথে কিয়ামত দিবসে আল্লাহ কথা বলবেন না, তাদের প্রতি তাকাবেন না, তাদেরকে পবিত্র করবেন না, আর তাদের জন্য রয়েছে কঠোর শাস্তি। রাবি বলেন, তিনি এটা তিনবার উল্লেখ করলেন। আবু জার রাজিয়াল্লাহু আনহু বলেন, তারা ক্ষতিগ্রস্ত ও ধ্বংস হল। ইয়া রাসূলুল্লাহ, এরা কারা? তিনি বললেন, এরা হচ্ছে যে ব্যক্তি টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে পড়ে, যে ব্যক্তি দান করে খোঁটা দেয় এবং যে ব্যক্তি মিথ্যা শপথের মাধ্যমে পণ্য বিক্রি করে। সুতরাং দান করে খোঁটা দেওয়া যাবে না, বরং নিঃস্বার্থভাবে মানুষকে দান করতে হবে, সাধ্যমতো মানুষের উপকার করার চেষ্টা করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই শ্রেষ্ঠ মানুষ যে ব্যক্তি মানুষের অধিক উপকার করে, আর যে ব্যক্তি মানুষের উপকার করে সে আল্লাহর কাছেও প্রিয়ভাজন হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর নিকটে সর্বাধিক প্রিয় হচ্ছে যে মানুষের সর্বাধিক উপকার করে।
দান করে খোঁটা না দেওয়ার শুভ পরিণাম সম্পর্কে মহান আল্লাহ বলেন, যারা আল্লাহর পথে নিজেদের ধন সম্পদ ব্যয় করে, অতঃপর ব্যয় করার পর খোঁটা দেয় না বা কষ্ট দেয় না, তাদের জন্য তাদের প্রতিপালকের নিকট রয়েছে পুরস্কার, তাদের কোন ভয় নেই এবং তারা চিন্তান্বিত হবে না। বাকারাহ 2 বিভাজন 262। এছাড়া মুসলিম ভাইয়ের সহযোগিতা করলে আল্লাহ স্বয়ং তাকে সাহায্য করেন। রাসূল শাহ বলেন, আল্লাহ বান্দার সাহায্যে থাকেন যতক্ষণ বান্দা তার ভাইয়ের সাহায্যে নিয়োজিত থাকে। 5। কাজের মাধ্যমে কষ্ট দেওয়া। 1. জুলুম করা। জুলুম অর্থ অন্যায়, অবিচার, নিপীড়ন ইত্যাদি। এটা হক বা ন্যায়ের বিপরীত, পরিভাষায় কোন বস্তুকে তার অনুপযুক্ত স্থানে রাখা। কেউ কেউ বলেন, জুলুম হচ্ছে অন্যের মালিকানায় হস্তক্ষেপ বা সীমালঙ্ঘন করা। অনুরূপভাবে অন্যের হক নষ্ট করলে কিংবা কারো সম্পদ জবরদখল করলেও জুলুম হয়। অধীনস্থদের কাউকে অধিক কাজের দায়িত্ব দেওয়া এবং কাউকে ছাড় দেওয়া, কারো দোষ ত্রুটি এড়িয়ে যাওয়া এবং কারো দোষ ত্রুটি খুঁটিয়ে খুঁটিয়ে ধরা কিংবা কর্মীদের মাঝে পক্ষপাতদুষ্ট আচরণ করা জুলুম বৈকি। এগুলি মানুষকে কষ্ট দেওয়ার একটি অন্যতম মাধ্যম। জুলুমের শাস্তি সম্পর্কে আল্লাহ বলেন, বস্তুত তোমাদের মধ্যে যারা সীমালঙ্ঘন করবে, আমরা তাদের বড় শাস্তির স্বাদ আস্বাদন করাব। ফুরকান 25 বিভাজন 19। তিনি আরও বলেন, আর জালেমদের কোন বন্ধু নেই বা কোন সাহায্যকারী নেই। সূরা 42 বিভাজন 8। হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, হে আমার বান্দাগণ, আমি আমার ওপর জুলুম করাকে হারাম করে দিয়েছি, তাই আমি তোমাদের জন্য জুলুম করা হারাম করে দিলাম, অতএব তোমরা পরস্পরের প্রতি জুলুম করো না। আরেকটি হাদিসে এসেছে, আবু মুসা আশ-আরি রাজিয়াল্লাহু আনহু তে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ জালিমদের অবকাশ দিয়ে থাকেন, অবশেষে যখন তাকে ধরেন তখন আর ছাড়েন না। রাবি বলেন, এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আয়াত পাঠ করেন, আর এরকমই বটে আপনার রবের পাকড়াও, যখন তিনি কোন জনপদবাসীকে পাকড়াও করেন তাদের জুলুমের দরুন, নিঃসন্দেহে তার পাকড়াও বড় যন্ত্রণাদায়ক, অত্যন্ত কঠিন। হৃদ 11 বিভাজন 102 9। অপর একটি হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার ভাইয়ের ওপর জুলুম করেছে সে যেন তার কাছ থেকে ক্ষমা নিয়ে নেয়, তার ভাইয়ের পক্ষে তার নিকট হতে পুণ্য কেটে নেয়ার আগে, কারণ সেখানে কোন দিনার বা দিরহাম নেই। তার কাছে যদি পুণ্য না থাকে তবে তার মাজলুমের গোনাহ এনে তার উপর চাপিয়ে দেয়া হবে। জুলুম নির্যাতনের শিকার হয়ে মানুষ অনেক সময় প্রভাবশালী ব্যক্তিকে কিছু বলতে পারে না, তার প্রতিকৃত জুলুমের প্রতিকার করতে পারে না, নিতে পারে না প্রতিশোধ। পেশি শক্তি, বাহুবল, জনবল ও অর্থবিত্তের প্রভাবে অনেক মানুষ নীরবে অশ্রু ঝরায়, কেঁদে কেটে ন্যায়বিচারক মহান আল্লাহর কাছে তার মনের আকুতি পেশ করে ও বিচার দায়ের করে। আল্লাহ তার দোয়া কবুল করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর মাজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকবে, কেননা তার বদদোয়া এবং আল্লাহর মাঝে কোন পর্দা থাকে না। সুতরাং দুনিয়ার জালেমরা সাবধান হন, পরকালের কঠিন আযাবকে ভয় করুন, মাজলুমদের নিকট থেকে ক্ষমা চেয়ে নিন, অন্যথা পরকালে ভয়াবহ শাস্তি ভোগ করতে হবে।
2. ধোঁকা প্রতারণা। মানুষকে কষ্ট দেওয়ার আরেকটি মাধ্যম হচ্ছে ধোঁকা দেওয়া বা প্রতারণা করা। ব্যবসায়ীরা ভালো পণ্যের সাথে খারাপ পণ্য মিশিয়ে পণ্যের ত্রুটি গোপন করে, পণ্যে ও পরিমাপে কম দিয়ে মিথ্যা কসম খেয়ে ক্রেতার সাথে প্রতারণা করে থাকে। কৃষক ভালো মন্দ দ্রব্য একত্রে মিশিয়ে কিংবা ভালো জিনিস বস্তার উপরে রেখে এবং মন্দ জিনিস নিচে রেখে ক্রেতাকে ধোঁকা দেয়। ফলমূল ও শাক সবজিতে ফরমালিন মিশিয়ে মাছ, মুরগি, গরু, ছাগল প্রতিপালনের ক্ষেত্রে মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর খাবার খাওয়ানোর মাধ্যমে মানুষের সাথে প্রতারণা করছে চাষি ও খামারিরা। কোন কোন শিক্ষক শিক্ষার্থীকে ক্লাসে ঠিকমতো পাঠদান না করে প্রাইভেট পড়তে বাধ্য করে কিংবা কোচিং ব্যবসা চালানোর হীন উদ্দেশ্য মনে পোষণ করে প্রতিষ্ঠানের ও শিক্ষার্থীর সাথে প্রতারণা করে। সরকারি অফিসের কর্মকর্তা কর্মচারীরা মানুষের ফাইল আটকে রেখে উপরি লাভের আশায় মানুষকে কষ্ট দেয়, তাদের সাথে প্রতারণা করে। এভাবে সমাজের বিভিন্ন মানুষ নানাভাবে অন্যের সাথে প্রতারণা করে। এর ভয়াবহতা সম্পর্কে হাদিসে এসেছে। আবু হুরায়রা রা হ তে বর্ণিত, তিনি বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্তূপীকৃত খাদ্যদ্রব্যের পাশ দিয়ে যাওয়ার সময় এর ভিতর হাত ঢোকালে আঙুল ভিজা অনুভব করলেন। তিনি মালিককে বলেন, এটা কি? সে উত্তর দিল, বৃষ্টির পানিতে এগুলো ভিজে গেছিল, হে আল্লাহর রাসূল। তখন তিনি বললেন, ভিজাগুলোকে স্তূপের উপরে রাখলে না কেন, যাতে লোকেরা তা দেখতে পায়? যে ধোঁকা দেয় সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। তিনি আরও বলেন, যে ধোঁকা দেয় সে আমাদের অন্তর্ভুক্ত নয়, আর ধোঁকাবাজ ও প্রতারক জাহান্নামে যাবে। 3. দোষ ত্রুটি অনুসন্ধান করা। পৃথিবীতে দোষ ত্রুটি মুক্ত কোন মানুষ নেই। সুতরাং নিজের মাঝে দোষ রেখে অপরের ত্রুটি খুঁজতে যাওয়া বোকামি বৈকি, কিন্তু মানুষ অপরের দোষ খুঁজে বের করে নিজের শান্তি অনুভব করে। কেউ কেউ অন্যের দোষ খুঁজে বের করাকে কৃতিত্ব ভাবে। এ কাজ মানুষকে যারপরনাই কষ্ট দেয়। অপরের দোষ খোঁজা কিছু কিছু মানুষের স্বভাব। যেমন রাসূল ছাহ বলেন, তোমাদের কেউ তার মুসলিম ভাইয়ের চোখে পতিত সামান্য ময়লাটুকুও দেখতে পায়, কিন্তু নিজ চোখে পতিত খড়কুটাও অধিক ময়লা দেখে না। আমর ইবনুল আস রাজিয়াল্লাহু আনহু বলেন, যে ব্যক্তি তাকদীর থেকে পলায়ন করে তার সম্পর্কে আমার অবাক লাগে, কারণ তাকদীরের সাথে তার সাক্ষাৎ ঘটবেই। সে তার মুসলিম ভাইয়ের চোখে পতিত সামান্য ময়লাটুকুও দেখতে পায়, কিন্তু নিজ চোখে পতিত গাছের গুড়িও অধিক ময়লা দেখে না। সে তার ভাইয়ের অন্তর থেকে ঘৃণা বিদ্বেষ বের করার প্রয়াস পায়, অথচ নিজের অন্তরের বিদ্বেষ ত্যাগ করে না। আমি কারো কাছে আমার গোপনীয় বিষয় বলবো আর তা ফাঁস হয়ে যাওয়ার জন্য তাকে তিরস্কার করব, এটা হতে পারে না। যে গোপনীয়তা চেপে রাখতে আমি সমর্থ হইনি, তা ফাঁস হওয়ার জন্য অপরকে কিভাবে তিরস্কার করতে পারি? মানুষের দোষ ত্রুটি খুঁজতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন এবং এর মন্দ পরিণতি বর্ণনা করেছেন। তিনি বলেন, তোমরা দোষ ত্রুটি তালাশ করবে না, কারণ যারা তাদের দোষ ত্রুটি খুঁজে বেড়াবে আল্লাহ তাদের দোষ ত্রুটি খুঁজবেন। আর আল্লাহ কারো দোষ ত্রুটি তালাশ করলে তাকে তার ঘরের মধ্যেই অপদস্থ করে ছাড়বেন। অন্যত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার মুসলিম ভাইয়ের গোপনীয় বিষয় গোপন রাখবে, আল্লাহ কিয়ামতের দিন তার গোপনীয় বিষয় গোপন রাখবেন। আর যে ব্যক্তি তার মুসলিম ভাইয়ের গোপনীয় বিষয় ফাঁস করে দিবে, আল্লাহ তার গোপনীয় বিষয় ফাঁস করে দিবেন, এমনকি এই কারণে তাকে তার ঘরে পর্যন্ত অপদস্থ করবেন।
4. শত্রুতা পোষণ করা। মানুষ একে অপরকে ভাই মনে করবে এবং মুমিনও পরস্পরকে ভাই ভাববে, এটাই তার করণীয়। কিন্তু কোন ক্রমেই একে অপরের সাথে শত্রুতা পোষণ করা কিংবা শত্রু ভাবা সমীচীন নয়। এগুলি মানুষকে কষ্ট দেয়, তাই এসব পরিহার করতে হবে। আল্লাহ বলেন, শয়তান তো কেবল চায় মদ ও জুয়ার মাধ্যমে তোমাদের পরস্পরের মধ্যে শত্রুতা ও বিদ্বেষ সৃষ্টি করতে এবং আল্লাহর স্মরণ ও ছালাত হতে তোমাদেরকে বিরত রাখতে, অতএব এক্ষণে তোমরা নিবৃত হবে কি? মায়দাহ 5 বিভাজন 91। মুসলিম ভ্রাতৃত্ব সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পারস্পরিক ভালোবাসা, সহানুভূতি ও মায়া মমতার দৃষ্টিকোণ থেকে গোটা মুসলিম জাতি একটি দেহের সমতুল্য। যখন তার একটি অঙ্গ ব্যথিত হয়, তখন তার গোটা শরীর জ্বর ও উত্তাপ অনুভব করে। 5. রাস্তা বন্ধ করা। মানুষের চলাচলের রাস্তা বন্ধ করে তাদেরকে কষ্ট দেওয়া কোনোভাবেই উচিত নয়। প্রতিবেশীর সাথে দ্বন্দ্ব লেগে তার রাস্তা বন্ধ করে দেওয়া, নেতা নেত্রী বা অভিজাত কোন লোকের চলাচল নির্বিঘ্ন করতে রাস্তা বন্ধ রাখা কিংবা কোন দাবি আদায়ের নামে রাস্তা বন্ধ করে দেওয়া এবং অন্য যাত্রীদের চলাচলে বাধা সৃষ্টি করা কোনোভাবেই বৈধ নয়। বরং জনগণের চলাচলের জন্য রাস্তা সুগম করে দেওয়া সওয়াবের কাজ। হাদিসে এসেছে। আবু হুরায়রা রাজিয়াল্লাহু আনহু তে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমানের 70টিরও অধিক অথবা 60টির অধিক শাখা রয়েছে, তন্মধ্যে সর্বোত্তম ল এই সাক্ষ্য দেয়া যে আল্লাহ ব্যতীত কোন প্রকৃত ইলাহ মাবুদ নেই এবং সর্বনিম্ন শাখা ল রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু অপসারণ করা, আর লজ্জাশীলতা ইমানের একটি শাখা। রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরানোকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো কাজ বলে অভিহিত করেছেন। হাদিসে এসেছে। আবু জার গিফারি রাজিয়াল্লাহু আনহু তে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের ভালো মন্দ সকল আমল আমার কাছে উপস্থিত করা ল। তখন আমি তাদের ভালো কাজগুলোর মধ্যে দেখতে পেলাম রাস্তা হতে কষ্টদায়ক জিনিস সরানো, আর মন্দ কাজগুলোর মধ্যে দেখতে পেলাম কফ পুতনা ফেলে মসজিদে ফেলে রাখা। অথচ বর্তমানে প্রতিবাদের নামে দাবি আদায়ের লক্ষ্যে রাস্তা বন্ধ করা যেন একমাত্র করণীয় হয়ে দাঁড়িয়েছে। অথচ রাস্তায় মুমূর্ষু রোগী, শিক্ষা প্রতিষ্ঠানে গমনকারী শিক্ষক ও শিক্ষার্থী থাকে, দেশ ও জাতির গুরুত্বপূর্ণ দায়িত্বে নিয়োজিত ব্যক্তিবর্গ থাকেন, আইনজীবী, ডাক্তারসহ নানা শ্রেণী পেশার মানুষ থাকেন। এসব মানুষ হন রাস্তাবন্ধকারীদের অসহায় শিকার, নির্বিকারভাবে তারা এসব সহ্য করে যেতে বাধ্য হন। 6. অভিসম্পাত করা। কোন মানুষকে অভিসম্পাত করা উচিত নয়, কেননা এটা মানুষকে অত্যন্ত কষ্ট দেয়। আর অভিসম্পাত করা মুমিনের বৈশিষ্ট্য নয়, এটা মুমিনকে হত্যা করার সমতুল্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমানদারকে লানত করা তাকে হত্যা করার সমতুল্য। তিনি আরও বলেন, মুমিন ব্যক্তি কখনো অভিশাপকারী হতে পারে না। আরেকটি হাদিসে মুমিনের বৈশিষ্ট্য সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন কখনো দোষারোপকারী ও নিন্দাকারী হতে পারে না, অভিসম্পাতকারী হতে পারে না, সে অশ্লীল কাজ করে না এবং কটুভাষীও হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিসম্পাত করা থেকে নিষেধ করেছেন। তিনি বলেন, তোমরা আল্লাহর অভিশাপ, আল্লাহর গজব বা জাহান্নাম দ্বারা অভিশাপ দিও না।
অভিশাপ করার পার্থিব পরিণতি সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোন বান্দা কোন বস্তুকে অভিশাপ দেয়, তখন ওই অভিশাপ আকাশের দিকে উঠতে থাকে, অতঃপর আকাশের দরজা বন্ধ করে দেয়া হয়, তখন তা পুনরায় দুনিয়ায় প্রত্যাবর্তনের জন্য রওনা হয়, কিন্তু দুনিয়াতে আসার পথও বন্ধ করে দেওয়া হয়। তখন সে ডানে বামে যাওয়ার চেষ্টা করে, অবশেষে অন্য কোন পথ না পেয়ে যাকে অভিশাপ করা হয়েছে তার নিকটে ফিরে আসে। অতঃপর সে যদি ওই অভিশাপের যোগ্য হয়, তাহলে তার উপর ওই অভিশাপ পতিত হয়, অন্যথা অভিশাপকারীর উপরেই তা পতিত হয়। অভিশাপ করার পরকালীন পরিণতি সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অভিসম্পাতকারীরা কিয়ামতে সুপারিশকারী হতে পারবে না এবং সাক্ষীদাতাও হতে পারবে না, সুতরাং কাউকে অভিশাপ দেয়া থেকে বিরত থাকতে হবে। 7. অন্যের সম্পদ জবরদখল করা। অন্যায়ভাবে কারো অর্থ সম্পদ দখল করা বা ভোগ করা মানুষকে কষ্ট দেওয়ার আরেকটি বড় মাধ্যম। অর্থবল, জনবল বা প্রভাব প্রতিপত্তির কারণে অন্যের সম্পদ দখল করে তাকে কষ্ট দেওয়া হয়। অনেক সময় মানুষ তার ভিটা মাটি পর্যন্ত হারিয়ে নিঃস্ব, কপর্দক শূন্য হয়ে পড়ে, ফলে সে নিঃস্ব হয়ে মানবেতর জীবন যাপন করে। অপরদিকে জবরদখলকারীরা সমাজে বুক ফুলিয়ে চলে। এটা যে অন্যায় ও হারাম, এ বিষয়ে সে কোন তোয়াক্কাই করে না। অথচ আল্লাহ এসব কাজ নিষেধ করেছেন। তিনি বলেন, আর তোমরা অন্যায়ভাবে পরস্পরের সম্পদ ভক্ষণ করো না। বাকারাহ 2 বিভাজন 188। পরকালে জবরদখলের পরিণতি হবে অত্যন্ত ভয়াবহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জুলুম করে অন্যের এক বিঘত জমিনও আত্মসাৎ করে, কিয়ামতের দিন 7 তবক জমিন তার গলায় পরিয়ে দেয়া হবে। অন্যত্র তিনি বলেন, যে ব্যক্তি অন্যায়ভাবে সামান্য পরিমাণ জমিও দখল করবে, কিয়ামতের দিন তাকে 7 তবক জমিনের নিচ পর্যন্ত ধসিয়ে দেয়া হবে। অন্যত্র তিনি বলেন, যে কেউ অন্যায়ভাবে কারো এক বিঘত জমি দখল করে, আল্লাহ তাকে তার জমিনের 7 তবকের শেষ পর্যন্ত খুঁড়তে বাধ্য করবেন, অতঃপর তার গলায় তা শিকলরূপে পরিয়ে দেয়া হবে, যতক্ষণ পর্যন্ত না মানুষের হাসরের বিচার শেষ করা হয়। জবরদখলকারী জাহান্নামে প্রবেশ করবে, কারণ অন্যায়ভাবে অন্যের সম্পদ দখল করা হারাম, আর হারাম খাদ্যে দেহ পরিপুষ্ট দেশে দেহ জান্নাতে প্রবেশ করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে দেহ হারাম খাদ্য দ্বারা পরিপুষ্ট হয়েছে, সে দেহ জান্নাতে প্রবেশ করবে না। তিনি আরও বলেন, হারাম দ্বারা পরিপুষ্ট গোশত জান্নাতে প্রবেশ করবে না। প্রত্যেক ওই গোশত যা হারাম দ্বারা গঠিত হয়েছে, তার জন্য জাহান্নামই উপযোগী। 8. হত্যা করা। কোন মানুষকে হত্যার মাধ্যমে চূড়ান্ত কষ্ট দেওয়া হয়, এতে নিহত ব্যক্তি, তার পিতা মাতা, স্ত্রী পরিজন, সন্তান সন্ততি, আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধব সবাই কষ্ট পায়। এজন্য আল্লাহ মানুষকে হত্যা করতে নিষেধ করেছেন। তিনি বলেন, ন্যায্য কারণ ব্যতীত কাউকে হত্যা করবে না, যা আল্লাহ হারাম করেছেন। এসব বিষয় তিনি তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন যাতে তোমরা অনুধাবন করো। আনো আম 6 বিভাজন 151। আর কোন মানুষকে অন্যায়ভাবে হত্যা করা মানব জাতিকে হত্যার শামিল। আল্লাহ বলেন, যে কেউ জীবনের বদলে জীবন অথবা জনপদে অনর্থ সৃষ্টি করা ব্যতীত কাউকে হত্যা করে, সে যেন সকল মানুষকে হত্যা করে, আর যে ব্যক্তি কারো জীবন রক্ষা করে, সে যেন সকল মানুষের জীবন রক্ষা করে। মায়দাহ 5 বিভাজন 32। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক মুসলিমের জন্য অপর মুসলিমের রক্ত, ধন সম্পদ ও মান সম্মান হারাম।
তিনি আরও বলেন, মুসলিমকে গালি দেয়া ফাসিকি এবং তার সাথে লড়াই করা কুফরি। অতএব কথা বা কাজ যে কোন মাধ্যমে মানুষকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকার সর্বাত্মক চেষ্টা করতে হবে, কেননা এসব বান্দার সাথে সংশ্লিষ্ট পাপ ও কবিরা গুনাহ। এসব পাপ থেকে বিরত না থাকলে পরকালে নেকি দিয়ে প্রায়শ্চিত্ত করতে হবে, কিংবা যাদেরকে কষ্ট দেওয়া হয়েছে তাদের গুনাহ কষ্টদানকারীর উপরে বর্তাবে, অবশেষে জাহান্নামে নিক্ষিপ্ত হতে হবে। তাই আল্লাহ আমাদের সকলকে ওই পাপ থেকে হেফাজত করুন, আমিন।